এগুলা হচ্ছে আলোর দিশারী ট্রিপল ফাইভ নামে একটা সংগঠন আছে, প্রবাসীদের সংগঠন। তো সেই সংগঠনের পক্ষ থেকে আমরা গরিব মিসকিন অসহায় এদেরকে আমরা দান করার চেষ্টা করছি, ঠিক আছে?
আল্লাহ রহম করলে।
তো আপনি বেজার হলেন?
না বাবা,
খুশি হয়েছেন? একটু ভালো লাগতেছে?
আল্লাহ।
যাদের মাধ্যমে এগুলা পেলেন তাদের জন্য দোয়া করবেন। আমি নিতে পারবেন? হ্যাঁ, নিতে পারবেন? এটা আপনার জন্য, নিতে পারবেন না? ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন, যারা প্রবাসে আছে সেই প্রবাসীদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর এরকম
দোয়া করি আল্লাহ জানলে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ যারা দিয়েছে দেবে। আচ্ছা, এই যে যেটা একটা পলিথিনে, এইখানে আপনার
হ্যাঁ, আপনার তো আপনার ওই যে আপনার আপনার স্ত্রী বেঁচে আছে না?
আছে, হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে ওই দাদিরে নিয়ে এগুলা দিবেন, বলবেন যে এক নাদিরা দিছে, প্রবাসে থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে বিদেশে থাকে না, তো বিদেশ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, এই টাকাগুলো
তো আমাদের প্রবাসী ভাইরা পাঠাইছে। কেন পাঠাইছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে বাংলাদেশে আসলে প্রবাসীরা আল্লাহর একটা রহমত, আল্লাহ রহমত করে পাঠাইছে দেশের জন্য। কারণ তারা এই টাকাগুলো পাঠাইছে যে রাস্তায় অসহায় হতদরিদ্র মানুষ যারা দীর্ঘ এক মাস রমজানের সিয়াম পালন করার পর ঈদ উল ফিতরের নামাজ আদায় করবে, আর তাদের ঘরে বা তাদের চুলা আগুন জ্বলবে না, তা কি হতে পারে? ঈদটা সবার জন্যই যেন হাসি খুশির হয়ে ওঠে সেই লক্ষ্যে আমরা মাঠে নেমেছি ইনশাল্লাহ ঈদের বাজার নিয়ে অসহায় মানুষের পাশে। তো আমাদের কার্যক্রমগুলা দেখে ভালো লাগলে অবশ্যই বলবো আপনারাও এই ধরনের ভালো কাজের সাথে যুক্ত হন। আসেন, আমাদের দেশটা ইনশাল্লাহ আমাদের দেশটা প্রবাসীদের মাধ্যমে এগিয়ে যাচ্ছে এবং প্রবাসীরা বিভিন্ন সময় অসহায় হতদরিদ্র মানুষকে সহযোগিতা করছে। তো সেই একটা সংগঠন এবং তাদের টিম বাংলাদেশে কাজ করতেছে। তো আপনারাও চাইলে আহ এইভাবে ভালো কাজ করতে পারেন। তো চলেন আমরা সবাই হতদরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াই। আর আমাদের কার্যক্রমটা আপনাদের দেখে ভালো লাগলে অবশ্যই বলবো সবাইকে ভালো কাজকে উৎসাহ করতে এগিয়ে নিতে আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন।
জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর এরকম কার্যক্রম যেন তারা সারা বাংলাদেশে পরিচালনা করতে পারে সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আমরা চেষ্টা করি, মির্জাপুরে রিসেন্টলি শুরু করছি, এর আগে সিলেটে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আমি তো এর আগেও দিচ্ছি, আপনার মনে হয় ছিলেন আগে না? আচ্ছা ওকে, হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ আমরা আছি, নামাজ পড়বো, আপনারাও নামাজ পড়েন। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ খুশি তো না? দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা আসি। চাচি কি চান? কি
বাড়ি কোন জায়গায় আপনাদের?
বাড়ি
যমুনা সেতু। এখানে কোথায় আসেন?
যমুনা সেতু? আপনি কি কথা বলতে পারবেন আমাদের সাথে?
জিনিস দিলে নিতে পারবেন আপনি?
কিভাবে নেবেন? দেন এটা একটু হাতে নেন, বাজে যাবে। কিভাবে নেবেন?
এই যেভাবে নেওয়া লাগে সেভাবে করে নেওয়া নেই।
ব্যাগে করে নিতে পারবেন তাই না? যমুনা সেতু থেকে এখানে আসলেন কিভাবে?
হ্যাঁ না,
বাড়ি ঘর ভেঙে গেছে? তাহলে এখানে কেন? আপনার বাড়ি তো যমুনা সেতুর ওখানে।
বাড়ি তো আমরা ইয়ে নাই, যে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ বাড়ি।
হ্যাঁ সিরাজগঞ্জে বাড়ি না? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আছে বাবা, মরে টরে যাওয়াটা পাঁচজন আছে।
পাঁচজন আছে,
হ্যাঁ, খরচ দেয় না, ভাত খাওয়া দেয় না আপনাদের?
ভাত কাপড় কোনোদিন দিবি বাবা, সার সম্পদ নাই, বাড়ি ঘর নাই, সেই জন্য দিয়ে পাইনি।
বুঝতে পারছি।
মানে আমরা যদি কিছু দিই আপনি নিতে পারবেন তো?
হ্যাঁ, পারা লাগে।
আর এই যে আমরা দিচ্ছি, ধরেন আমরা এগুলা প্রবাসীদের সংগঠন আছে, বিদেশ থাকে না মানুষ, তো ওই প্রবাসীরা আলোর দিশা ট্রিপল ফাইভ নামে একটা সংগঠন আছে, তো সিঙ্গাপুর, তারপরে মালয়েশিয়া, ঠিক আছে, সৌদি আরব, এরকম বিভিন্ন দেশ আছে।
হুম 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 হুম
তো ওরা কিছু ডোনেশন দিচ্ছে, আমরা সারা বাংলাদেশে দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় আমাদের টিম কাজ করে।
হ্যাঁ,
তো ওই হিসেবে আমরা অল্প করে হলেও সবার মাঝে ঈদের খুশিটা বিতরণ করার চেষ্টা করছি। বা একটু হেল্প করেন, এটার ভিতরে থেকে একটা বের করে ওনাকে দিয়ে দেন। হ্যাঁ ওই এই ব্যাগের ভিতরে আছে।
আল্লাহ
তো এই যেটা বলতে চাচ্ছিলাম সেটা ওনার এখানে। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, এইগুলা আপনার আমি দিয়ে দিচ্ছি, ব্যাগে ভরেন। এগুলা হচ্ছে আলোর দিশা ট্রিপল ফাইভ নামে একটা সংগঠন আছে, প্রবাসীদের সংগঠন। তো সেই সংগঠনের পক্ষ থেকে আমরা গরিব মিসকিন অসহায় এদেরকে আমরা দান করার চেষ্টা করছি, ঠিক আছে?
আল্লাহ রহম করবে
তো আপনি বেজার হলেন?
না বাবা,
খুশি হয়েছেন? একটু ভালো লাগতেছে?
আল্লাহ
যাদের মাধ্যমে এগুলা পেলেন তাদের জন্য দোয়া করবেন। আমি ধরেন এখানে তাদের প্রতিনিধি হিসেবে আমি এই যে ভাই কাজ করছি, তো ওরা তো পরিশ্রম করছে, হাড় ভাঙা পরিশ্রম করে তারপর আপনাদের কথা ভাবছে।
হুম
দেশ অনেক আছে দুর্নীতি করে খাচ্ছে, ওরা ভাবে না তো। তো যা হোক ওইগুলা না, তো তাদের জন্য দোয়া করবেন, ওরা যেন আরো মানুষের পাশে দাঁড়াতে পারে।
হ্যাঁ বাবা,
তো ইনশাল্লাহ যাক, আহ
আল্লাহ রহমত করুক, আল্লাহ দান করে আল্লাহ রহমত করি বাবা, তোমার সুখ শান্তি সহযোগিতা করে আবার যেন আল্লাহ জানি কি যে ক্ষমতা।
আচ্ছা, যে এর আগেও দিছে, আপনার মনে হয় পেয়েছিলেন আগে না? আচ্ছা ওকে, হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ আমরা আসি, নামাজ পড়বো, আপনারাও নামাজ পড়েন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ খুশি তো না? দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা আসি।